Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব RAILTEL এর তরফ থেকে প্রকাশিত নতুন যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের নোটিফিকেশন, সেই নোটিফিকেশন নিয়ে। তোমরা ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ ছয় এগারো দু হাজার চব্বিশ রয়েছে। এখানে তোমাদের বলা রয়েছে অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু তোমাদের যে RAILTEL কর্পোরেশন রয়েছে সে কিন্তু নিয়োগ করছে। তো যাই হোক, এখানে তোমাদের যে সমস্ত কোয়ালিফিকেশান ডিটেলস সেগুলো দেখতে পাচ্ছ। তো এখানে অ্যাপ্রেন্টিস টাইপ তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এখানে তোমাদের ফিল্ডগুলো তোমরা দেখতে পেয়ে যাবে electronics and communication, computer science, civil engineer, electrical and electronics engineering, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু থাকবে। বাকি জব লোকেশন তোমরা দেখতে পাচ্ছ, স্টেট অ্যান্ড লোকেশন। এখানে তোমাদের যে কলকাতা রয়েছে সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে যে রিজনাল অফিস কলকাতা, মালদা, আসানসোল এগুলো রয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। যাই হোক, এখানে তোমাদের নাম্বার অফ টেন্টেটিভ স্লটস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, তো চল্লিশটি রয়েছে। আর টাইম পিরিয়ডটা তোমরা দেখতে পাচ্ছ ওয়ান ইয়ার রয়েছে। বাকি স্টাইপেন্ড যদি বলা হয় তো এখানে তোমাদের গ্র্যাজুয়েট যারা রয়েছে তাদের ক্ষেত্রে চোদ্দো হাজার, বাকি ডিপ্লোমা ক্যান্ডিডেটদের জন্য এখানে বারো হাজার পার মান্থ দেওয়া হবে তোমাদের। এরপর এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা যেটা জানোই, এখানে রেগুলার ক্যান্ডিডেট যারা রয়েছে four years graduate in engineer technology বা full time regular three year diploma in engineering বা টেকনোলজি, যাই হোক এআইসিটিই অ্যাপ্রুভড হতে হবে। এখানে তোমাদের কিন্তু মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। তো তোমাদের কিন্তু এই সমস্ত যে ট্রেড বা সাবজেক্টগুলো সেগুলো থাকতে হবে। বাকি এখানে তোমাদের বলা রয়েছে candidates who have completed the three years post their graduation or diploma will not be considered for apprenticeship. তো এখানে তোমাদের যারা কোয়ালিফিকেশন করার পর থ্রি ইয়ার্স তোমাদের হয়ে গেছে তারা কিন্তু এলিজিবল না। আর এখানে তোমাদের এজ লিমিটটা দেওয়া রয়েছে আঠারো থেকে সাতাশ বছর রয়েছে। বাকি তোমাদের যে রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে এসসি এসটি ওবিসির ক্ষেত্রে। এরপর তোমরা দেখতে পাচ্ছ যারা অলরেডি অ্যাপ্রেন্টিসশিপ করে আসছো বা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের মাঝখানে রয়েছে তারা কিন্তু এলিজিবল না। তো এরপর ছয় নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে যারা কিন্তু কোয়ালিফিকেশন করছো ডিস্টেন্স লার্নিং বা পার্ট টাইম থেকে তারা কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজিবল না। এখানে তোমাদের যে লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ তিরিশ এগারো দু হাজার চব্বিশ, এটা কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে। বাকি সমস্ত গাইডলাইন্স তোমরা অবশ্যই নিজেদের মতো করে চেক করে নিতে পারো, টেলিগ্রাম গ্রুপে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে। তো এরপর এখানে তোমাদের যে অনলাইনে রিসিপ্ট করা হবে পোর্টালটি তোমরা দেখতে পাচ্ছ nats dot education dot gov dot in, এই পোর্টালে কিন্তু তোমাদের রেজিস্টার করে তারপরে অ্যাপ্লাইটি করতে হবে। তো এখানে তোমাদের যে মেরিট লিস্ট তৈরি করা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ রিজিওনাল, স্টেট বা লোকেশন ওয়াইজ সেটা কিন্তু হয়ে থাকবে। বাকি তোমাদের মেরিট লিস্ট তৈরি হওয়ার পরেই কিন্তু শর্ট লিস্ট ক্যান্ডিডেট তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। বা এখানে বলা রয়েছে candidate will be purely through interview out of short list candidate. তো এখানে তোমাদের কিন্তু যে ইন্টারভিউ রয়েছে তার মাধ্যমেই তোমাদের সিলেক্ট করা হবে। আর এখানে তোমাদের কিন্তু বলা রয়েছে যে মেডিকেলি তোমাদের ফিট থাকতে হবে এই কর্পোরেশনে কাজ করার জন্য। বাকি গাইডলাইন্সগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। এখানে তেমন কিছু নেই। এখানে তোমাদের যারা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু এই পোর্টালে গিয়ে ন্যাটস টু পয়েন্ট জিরো এই পোর্টালে গিয়ে কিন্তু তোমাদের ম্যানুয়ালি সব কিছু করতে হবে। তো যাই হোক, এখানে তোমরা যারা রেজিস্টার করো নাই তারা কিন্তু আগে রেজিস্টার করতে হবে, তারপরেই তোমাদের অ্যাপ্লাইটি তোমরা করতে পারবে। আর এখানে তোমাদের তেমন কিছু নেই, তো এখানে তোমাদের প্রোফাইলটা কিন্তু ভেরিফাই করাতে হবে। আর নিচে তোমাদের যে সাপোর্ট রয়েছে, মানে সাপোর্ট সিস্টেম রয়েছে, হেল্পলাইন, তো সেগুলো দেখতে পাচ্ছ সাউথ ইস্টার্নের জন্য এগুলো, আর ওয়েস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে ইমেলগুলো পেয়ে যাচ্ছ হেল্পলাইন হিসেবে। আর এখানে তোমাদের ইস্টার্ন রিজিয়ন যেটা রয়েছে তার ক্ষেত্রে এখানে হেল্পলাইন নাম্বারগুলো তোমরা পেয়ে যাচ্ছ। নর্দার্নের ক্ষেত্রে এই সমস্ত যে হেল্পলাইন নম্বরগুলো বা ইমেলগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমরা যারা যারা এলিজিবল রয়েছে বা যারা এই অ্যাপ্রেন্টিসশিপটা করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখবে। আর তোমরা যদি এখনও চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকমই নতুন নতুন অ্যাপ্রেন্টিসশিপ এবং নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।